আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতারা, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য, কিছু কথা উপস্থাপনা করার জন্য। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ফেসবুকে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন নামে যে একটা শব্দ, সেটা কিন্তু অনেকের মুখ থেকে এখন বর্তমানে শোনা যাইতেছে। তো আপনি আমি কি আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি? আমাদের প্রতিবেশী যারা আছে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, কিন্তু আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, আমাদের কি ভুল, আমরা কি কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, সে ব্যাপারে আমাদের কি কোনো ভুল আছে কি না, কোনো তথ্য আছে কি না, সেটা আমরা কীভাবে জানবো? সেটা জানতে হলে অবশ্যই আপনাকে ফেসবুকের যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুন অনু অনুযায়ী আপনি ভিডিও তৈরি করছেন কিনা, সেই নিয়মকানুন আপনি কি মানতেছেন কিনা, কোনো নিয়ম আপনি ভঙ্গ করলেন কিনা, সেটাকে আগে আগে আপনাকে খুঁজে বের করতে হবে। তাহলে কিন্তু আপনি নিজেই জানতে পারবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন কেন পাচ্ছেন না কিংবা আজও পাবেন কিনা, আর আমাদের কোনো ভুল ত্রুটি আছে কিনা সেগুলোকে আগে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, সেগুলো যদি আমরা খুঁজে বের করতে না পারি তাহলে কিন্তু আমাদের ভুলগুলো কখনোই আমাদের সামনে ধরা পড়বে না। তাই বলছি, আমাদের কোনো গাইডলাইন না মেনে কোনো কাজ করেছি কি না, কোনো নিয়ম কারণে কোনো ভুল করেছি কি না, সেই ব্যাপারে আগে আমাদেরকে জানতে হবে। আমাদের ফেসবুক পেজটা ভালো করে চেক করতে হবে যে আমাদের কোথাও কোনো ভুল আছে কি না, আমাদের কোনো ভিডিওতে কোনো কপিরাইট আসছে কি না, কোনো কপিরাইটের মিউজিক আছে কি না, কিংবা কোনো কারো কোনো রিপোর্ট আছে কি না, সেই ব্যাপারে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা সব কিছু চেক করার পরে যদি দেখতে পারি যে না, আমাদের সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিকঠাক থাকার পরেও আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না কিংবা আজও আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো কি না, সে ব্যাপারে আমি বলবো, যদি আপনার পেজটি পুরোপুরি ঠিক থাকে, কোথাও কোনো প্রবলেম না থাকে কিংবা কোনো ভুল না থাকে, আপনার কোনো রিপোর্ট না থাকে, কোনো কপিরাইট মিউজিক না থাকে, তাহলে আমি বলবো আপনি নিয়মিত কাজ করতে থাকুন, পরবর্তী স্টেপে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তাই বলছি, হতাশ না হয়ে সবাই হাতে হাত মিলিয়ে কাঁধে হাত মিলিয়ে একসাথে কাজ করেন, তাহলে এখান থেকে সফলতা আসবে। আপনার সামনে যে ভিডিওটা আসবে, যে কারো ভিডিও, আমার ভিডিওর কথা বলছি না যে আমার ভিডিওটা আপনার সামনে গেছে, আপনি একটি লাইক দেন, একটি ফলো দেন, একটি শেয়ার করেন, এটা আপনার ইচ্ছা, আপনি করলে করতেও পারেন, না করলেও আমার কোনো ক্ষতি নেই। আপনি করলে আপনার লাভ হবে, না করলে আপনারই লস। তো যারই ভিডিও সামনে সামনে আসুক না কেন, চেষ্টা করবেন একটি লাইক, একটি কমেন্ট করার জন্য। একটি কমেন্ট করলে কি হবে, আপনার কমেন্টটা ধরে অন্য একজন আপনার পরিবারে এসে আপনাকে একটি লাইক, কমেন্ট কিংবা শেয়ার কিংবা একটা ফলো দিতে পারবে। এতে করে আপনার লাভ হবে, লস হবে না। এইভাবেই কাজ করুন। আর দিনে তিন থেকে চারটি ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা ভিডিও যেন তিন ঘন্টা কিংবা চার ঘন্টা মাঝখানে গ্যাপ থাকে। ধরেন সকালে আটটায় একটা ভিডিও দিলেন, কিংবা আবার এগারোটা কিংবা বারোটা একটা ভিডিও দিলেন, আবার বিকাল তিনটা কিংবা চারটে একটা ভিডিও দিলেন। এর মাঝে মাঝে একটি পিকচার কি আরেকটা কিংবা কি কোনো কিছু লেখা আপলোড করতে পারেন। এভাবে নিয়ম মেনে কাজ করতে থাকলে কোনো একদিন আপনিও সফল হতে পারবেন। কিন্তু এখানে কখনো হতাশ হবেন না, কারণ হতাশ হলে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। হতাশ না হয়ে নিয়মিতভাবে কাজ করলে আপনিও সফলতার দেখা পেতে পারেন। আর এই সফলতা পেলে আপনার পিছনে যত কষ্টগুলো আছে সব কিছুই আপনার একদিন আর মনে হবে না যে আপনি কত কষ্ট করে এই সফলতা পেয়েছেন। ওই সময় আপনার মনে থাকবে আনন্দের মেলা, আনন্দের হাসি। আশা করছি সকলের কাছে কিছু ভালো পরামর্শ দিতে পারলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।